আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদযাপন করার মতো বড় বিজয় শিক্ষার্থীদের। আবারও বলছি আলহামদুলিল্লাহ। দর্শক সবাই মন্তব্যে আলহামদুলিল্লাহ বলে যাবেন, আলহামদুলিল্লাহ না বলে কেউ যাবেন না, এবং শেয়ার করে এই ঐতিহাসিক বিজয়ের ঘটনা, এই অবাক করা অবিশ্বাস্য ঘটনা আপনারা শেয়ার করে জাতিকে জানিয়ে দিবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পতন হয়েছে আলহামদুলিল্লাহ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা আমাকে অনেক মেসেজ দিচ্ছে, ভাই ঘটনা কি সত্য? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে, এই আওয়ামী প্রশাসন জানাচ্ছে যে ছাত্রলীগ সহ কোনো দলের রাজনীতি চলবে না, রাজনীতি মুক্ত। গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের টোকাইরা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। ছাত্রলীগের সন্ত্রাসীদের বিছানাপত্র, অস্ত্র শস্ত্র শিক্ষার্থীরা তাদের রুমের তালা ভেঙে ফেলে দিয়েছে। একের পর এক কোটায় টোকাই মুক্ত হয়েছে আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ। আমরা বলেছিলাম বহিরাগত প্রবেশ ঠেকাতে পারলেই ছাত্রলীগ সাথে সাথে লেজ গুটিয়ে পালাবে, পাঁচ মিনিটের ব্যাপার। এখন এতে খুশি থাকা যাবে না। ছাত্রলীগে ছাত্রলীগের পতন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে মানে সারা বাংলাদেশে পতন সময়ের ব্যাপার। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগের নিয়ন্ত্রণে থাকতে পারবে না। সব বিশ্ববিদ্যালয় কলেজ প্রয়োজনে ছাত্র রাজনীতি মুক্ত করা হবে। শিক্ষার্থীদের এটাই করা উচিত। সব জায়গায় ছাত্রলীগকে পিটিয়ে বের করে দিতে হবে। শুধু ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস গড়লেই হবে না, যারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় আমাদের মায়ের জাত বোনদের গায়ে হাত দিয়েছে, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। ওদেরকে ক্লাস করতে দেওয়া যাবে না। ওরা টোকাই, ওরা বস্তিতে থাকবে, ওরা কিসের ক্লাস করবে? দর্শক, সাদ্দাম, ইনান, শয়ন, অমুক তমুক নেতা, ওদেরকে কান ধরে উঠবস করাতে হবে। যেরকম ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রীকে সাধারণ শিক্ষার্থীরা কান ধরে উঠবস করিয়েছে। সাদ্দামের যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য গতকালকেও দিয়েছিল, ওকে কান ধরে উঠবাস করাতে হবে রাজু ভাস্কর্যের সামনে। যেই রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে ধৃষ্টতা দেখিয়েছে, ওই রাজু ভাস্কর্যের সামনে ওকে কান ধরে উঠবস করিয়ে আমাদের বোনদের কাছে ক্ষমা চাইতে হবে। কারণ নারী নির্যাতনকারী ওই সাদ্দাম ইনান, ওরা নারীদের গায়ে হাত দিয়েছে, নারীদেরকে নির্যাতন করেছে, একটু ছাড় ওদেরকে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইদেরকে আমরা বলে দিয়েছি।
ওই বোনদের পা ধরে ধরে মাপ চাইতে হবে। ওদের গায়ে হাত দিয়েছো তোমরা, ওদের গায়ে হাত দেওয়ার জন্যে সেই কুয়াকাটা থেকে সন্ত্রাসীদেরকে তোমরা ডেকে এনেছো, লক্ষ্মীপুর থেকে ডেকে এনেছো, গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী ঢুকিয়ে ডেকে এনে বাস ভরে ট্রাক ভরে ক্যাম্পাসে প্রবেশ করিয়েছো। কান ধরে উঠবস করতে হবে। দর্শক, অবিশ্বাস্য ঘটনা, অবাক করা ঘটনা, একে একে সমস্ত হলের পতন। আমি যখন কথা বলছি তখন একটা হল নিয়ন্ত্রণের বাইরে ছিল, হয়ে যাচ্ছে, ওরা সব পালিয়েছে। দর্শক, উদযাপন করতে হবে। হ্যাঁ, এটা সরকার পতন ওই সম্পর্কিত কোনো আলোচনা না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক সেটা ভিন্ন আলোচনা। কিন্তু বুয়েট যেরকম ছাত্র রাজনীতি মুক্ত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজ সব ছাত্র রাজনীতি মুক্ত হোক, অ্যাটলিস্ট শিক্ষার্থীরা একটু শান্তিতে থাকুক। এর মানে কোটা আন্দোলনের সফলতা এখন অনিবার্য, কিছু করার নেই। ওবায়দুল কাদেরের মুখের দিকে আর তাকানো যাবে না। ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল ওবায়দুল কাদের, এখন কোথায় ওবায়দুল কাদের? কি বলবেন, তোমার ছাত্রলীগ কোথায়? হ্যাঁ, পুলিশ অমুক তমুক, এখন যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, পুলিশ দিয়ে বিজেপি দিয়েও কিছু করতে পারবে না ইনশাল্লাহ। দর্শক, আবারও বলছি আলহামদুলিল্লাহ। রাতভর ঢাবির একের পর এক হল নিয়ন্ত্রণে নিল শিক্ষার্থীরা, হল ছাড়ল ছাত্রলীগ নেতাকর্মীরা। ছাত্রলীগের কোনো গুরুত্বপূর্ণ নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই। ওরা ছাত্র না, ওরা তো টোকাই লীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার যোগ্য ওরা না। টোটাল ফেসিবাদে ক্যাম্প কম্পন ধরবে এখন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও অনেক হিসাব নিকাশ করে তাদের অনেক দর্শন চিন্তাভাবনা পরিবর্তন করে এখন ক্ষমতায় টিকতে হবে। অনতিবিলম্বে ইন্টারনেট ফিরিয়ে দিতে হবে, ইন্টারনেট সচল করে দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম দখল করা হয়েছে, না হলে কিন্তু শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার ইন্টারনেট চালানো, আন্দোলন করা যে অধিকার, তাতে যদি কোনোভাবে হয়রানি করা হয়, ইন্টারনেট বন্ধ করে বা অন্য কোনোভাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু গণভবন বঙ্গভবন দখল হতে সময় লাগবে না। অতএব ইন্টারনেট নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে ছাত্রলীগের সুবিধা দিতে যে কোনো ধরনের অপতৎপরতা বন্ধ হতে হবে। আমরা শিক্ষার্থীদের পার্সপেক্টিভ থেকে এখন কথা বলছি, এটা বিএনপি জামাতের পার্সপেক্টিভ থেকে বলছি না। এই জন্য এখন সরকার পতনের কথা এখানে বলছি না, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের কথা বলছি, ছাত্রলীগ মুক্ত বাংলাদেশ বা ক্যাম্পাসের কথা বলছি। ছাত্রলীগ টোকাইগিরি বস্তিতে গিয়ে করুক, সমস্যা নাই, আমরা ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের কথা বলছি না, কিন্তু ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে, ক্যাম্পাসে ছাত্রলীগ চলবে না। হ্যাঁ, ছাত্রলীগ নিষিদ্ধ হলে ছাত্রদল, শিবির এরাও রাজনীতি করতে পারবে না, এটা অনিবার্য। বুয়েটের মতো হোক, আমরা চাই যে অ্যাটলিস্ট পড়াশোনা হোক, বুয়েটের মতো হোক। দর্শক, খবরটা একটু আপনাদেরকে শোনাতে চাই। পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে গতকাল ছয়জন নিহত হয়েছেন। এর মধ্যে অধিকাংশই কোটাবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সাধারণ শিক্ষার্থী। শিক্ষার্থী নিহতের ঘটনায় ক্ষুব্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল রাত থেকে আজ আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব হলে নিয়ন্ত্রণ নিয়েছে এবং ছাত্রলীগের শীর্ষ নেতাদের কক্ষে হামলা ও ভাঙচুর চালিয়েছে। হল থেকে বেরিয়েছে বেরিয়ে গেছে প্রতিটি হলে ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে দর্শক, বিভিন্ন হলের ছাত্রলীগের নেতাদের রুম থেকে নাকি কন্ডম উদ্ধার করা হয়েছে, বিভিন্ন অস্ত্রশস্ত্র মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনা তো আপনারা দেখেছেন। সোমবার বিশ্ববিদ্যালয় সংঘর্ষের পরে বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের তিনটি আবাসিক হল, অমর একুশে হল, শহীদুল্লাহ হল এবং ফজলুল হক হলে নিয়ন্ত্রণ নেয় সাধারণ শিক্ষার্থীরা। এদিন থেকেই এই তিন হলে ছাত্রলীগের আর কোনো শীর্ষ নেতা প্রবেশ করতে পারেননি। এর মানে মূল হচ্ছে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ মানে ছাত্রলীগ অটোমেটিক্যালি হার মেনেছে, ছাত্রলীগের কোনো শক্তি নেই, ওরা সন্ত্রাস। গতকাল রাতে রোকেয়া হল হলে এক ছাত্রলীগ নেত্রী কক্ষ ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় তোপের মুখে হল ছাত্রলীগ সভাপতি সহ সংগঠনের দশ নেতাকর্মী হল থেকে বেরিয়ে যান। এরপর শিক্ষার্থীদের দাবির মুখে রোকেয়া হলকে ছাত্র রাজনীতি মুক্ত বলে বিজ্ঞপ্তি দেন হলের প্রভোস্ট নীলুফার পারভিন। এরপর কুয়েত মৈত্রী হলেও ছাত্রলীগ নেতাকর্মীরা হল ছাড়া করার ঘটনা ঘটে। এরপর মধ্যরাতে লাঠিসোঁটা নিয়ে সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থীরা বের হয়ে হলের নিয়ন্ত্রণ নেন। এ সময় হল ছাত্রলীগ সভাপতি, সাধারণ সম্পাদক, শীর্ষ নেতারা হল ত্যাগ করেন। হল গেট বন্ধ করে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। পরে পুলিশ এসে চেষ্টা করলে করেও শিক্ষার্থীদের সেখান থেকে সরাতে পারেনি। শিক্ষার্থীদের দাবির মুখে এ হলের প্রভোস্ট জহুরুল হক হলকে রাজনীতিমুক্ত ঘোষণা করেন। শিক্ষার্থী শিক্ষক দালাল শিক্ষকদের টনক নড়েছে, দালালি ছেড়ে দেন শিক্ষার্থী। আপনারা শিক্ষক শিক্ষকের মতো থাকেন। আওয়ামী দালালি ছেড়ে শিক্ষার্থীদের কাতারে যারা এসেছেন ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমাদের প্রিয় স্যার, আমাদের ভাই, কেউ বন্ধু, বড় ভাই, আমাদের সহকর্মী ছিলেন অনেকে। ভোর পাঁচটার পর হলের মূল গেটের সামনের পর কয়েকটা ককটেল বিস্ফোরণ ঘটনা, এগুলো ছাত্রলীগ ঘটিয়েছে। আতঙ্ক ছড়ানোর জন্য ছাত্রলীগ নেতাকর্মীরা বাইকে করে এসে ককটেল ছুড়েন, চিন্তা করেছেন? এতে উত্তেজিত হয়ে পড়েন হলে জড়ো হওয়া নেতাকর্মীরা। পরে তারা একত্রিত হয়ে বিভিন্ন ব্লকে থাকা ছাত্রলীগ নেতাদের অন্তত বিশটি কক্ষে ব্যাপক ভাঙচুর করেন। এদিকে মধ্যরাত থেকে শিক্ষার্থীদের তোপের মুখে হাজী মোহাম্মদ মহসিন হল, বঙ্গবন্ধু হল, জসিমউদ্দিন হল, বিজয় একাত্তর হলেও নিয়ন্ত্রণ হারায় ছাত্রলীগ। বিপদ বুঝতে পেরে এসব হল থেকে আগেই নেমে গিয়েছেন অধিকাংশ ছাত্রলীগ নেতাকর্মীরা। পর শিক্ষার্থীদের জড়ো হওয়ার সময় নেমে যান বাকিরাও। সূর্যসেন, আমার প্রিয় সূর্যসেন হলও নিয়ন্ত্রণে এসেছে। এদিকে সকাল আটটার পর বিজয় একাত্তর হলেও দখলে নেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা শিক্ষার্থীরা গেটের মূল ফটকে তালা লাগিয়ে দেন। ভেতরে থাকা বেশ কয়েকজন ছাত্রলীগ কর্মীকে মারধর করেন তারা। এই হলে থাকতেন ছাত্রলীগ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। তালা ভেঙে তার রুমেও হামলা চালায় শিক্ষার্থীরা। ওকে কান ধরে উঠবস করাতে হবে। আমার ছোট ভাই ইনান, আমার ছোট ভাই, খুব কাছের ছোট ভাই, কিন্তু ছোট ভাই হোক আর যাই হোক না কেন আমাকে খুব সম্মান করতো। মূল কথা হচ্ছে আমার নারীদের গায়ে হাত দিয়েছে, ওদেরকে কান ধরে উঠবাস করাতেই হবে। আর ওরা অছাত্র, ওরা ওদের ক্যাম্পাসে ঢুকতে দেওয়া যাবে না, ওরা সবাই আদুভাই। আমরা আমাদের কত সন্তান সন্ততি পরিবার, সারা পৃথিবীর কত বিচরণ আমাদের পড়াশোনা শেষ করে, আর ওরা এখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে আসে, ওরা আদুভাই। কবি জসিমউদ্দিন হলে থাকতেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তারবিন হাসান সৈকত। এ হলে ছাত্রলীগের বেশ কয়েকটি কক্ষে ভাঙচুরে এক পর্যায়ে এই শীর্ষ ছাত্রলীগ নেতার রুমটিতেও হামলা চালায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ভেঙে ফেলা হয় তার রুমের থাকা আসবাবপত্র। তার কক্ষে থাকা একটি টিভি ও ফ্রিজ ভেঙে নিচে ফেলে দেওয়া হয়, ফেলে দেয় তারা। সর্বশেষ সকাল এগারোটার দিকে ভাঙচুর করা হয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের কক্ষ।
ছাত্রলীগের সব স্যার এফ রহমান হলে তার কক্ষের তালা ভেঙে ভাঙচুর করে শিক্ষার্থীরা হলগুলো নিয়ন্ত্রণ নেওয়ার পর কোটা ও ছাত্রলীগ বিরোধী স্লোগান দিতে দেখা গেছে শিক্ষার্থীদের। তাদের প্রত্যাশা, হলগুলো আর কখনও ক্ষমতাসীন ছাত্রলীগ দখলে যাবে না, বন্ধ হবে সব ধরনের গেস্টরুম ও গণরুম কালচার, প্রশাসনিক পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে প্রতিটি হলে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চাপে থাকা ছাত্রলীগ নেতাকর্মীরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছে। হল ছাড়া অনেক নেতাকর্মী এই প্রতিবেদনের প্রতিবেদকের সঙ্গে কথা বলার সময় বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেন। ক্যাম্পাসে এক যুগের বেশি সময় ধরে একচ্ছত্র আধিপত্য থাকা ছাত্রলীগ এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেটা চিন্তাই করতে পারছেন না সংগঠনের নেতাকর্মীরা। আরও অনেক কিছু তোমাদেরকে দেখতে হবে। আজ দুপুর দুইটা শিক্ষার্থী নিহতদের প্রতিবাদে গায়েবানা জানাজা বিক্ষোভ মিছিল ডেকেছে কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব থাকা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। তো ওই প্রোগ্রাম করার সময় ফাঁকে যেন আবার এই সন্ত্রাসীরা বহিরাগতদের নিয়ে না ঢুকতে পারে খেয়াল রাখতে হবে। ক্যাম্পাসে আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্ভাব্য অবনতির আশঙ্কায় প্রতিটি মোড়ে মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিচয় নিশ্চিত হওয়া ছাড়া প্রবেশ করতে দিচ্ছে না কাউকেই। রাইট, ধন্যবাদ। রোকেয়া হল সভাপতি ছাত্রলীগ এবং ইডেন কলেজের সভাপতি ছাত্রলীগ গভীর রাতে বোরখা পরে নাকি পালিয়েছে। বিভিন্ন হলের হল কর্তৃপক্ষের প্রভোস্টের বিজ্ঞপ্তি আমাদের কাছে এসেছে রাজনীতি নিষিদ্ধ করে। তার মধ্যে কবি জসিমউদ্দিন হলের, যেখানে বলা হয় ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন এবং অন্যান্য সব ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হলো। দর্শক, আমরা শুধু আল্লাহর দরবারে শুকরিয়া করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে কি নির্মম পরিবেশ ছিল আমরা দেখেছি, আমাদের চোখের সামনে তার পতন ঘটল। আলহামদুলিল্লাহ।